বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিও শেষে তোমাদের মানে আমি পূজোতে কি কিনেছি এটা তোমাদেরকে দেখাবো, এর জন্য ভিডিওটা পুরো তোমাদের দেখতে হবে স্কিপ না করে। আর দেখো, আজকে সকালবেলায় মেয়ে উঠে গেছে ঘুম থেকে, এখন তোরেও কিন্তু পড়তে বসেনি। মানে সকালবেলায় কি খাবার করছি সেটা তোমাদেরকে দেখাবো, মানে কি খাবার দেবো ওকে। আর দেখো এখন কি নিয়ে বসেছে, যে ও সকালবেলায় ঘুম থেকে উঠে যে পড়তে বসবে সেটা কিন্তু একটুও না। তো দেখো, তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাবো যে কি রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর সকালে কি টিফিনটা দেবো ওকে সেটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো মাত্র ও মুখটা ধুয়ে আসলো, এখনই ওকে টিফিনটা খেতে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, মেয়েকে সকালবেলায় টিফিন দিয়ে দিয়েছি ফুলকো ফুলকো লুচি আর বাটি চপ।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাতটা নামিয়ে ফেলেছি, আর ভাত নামিয়ে আমি থালার মধ্যে ঢেলে দিয়েছি, কারণ কি জানো তো, ভাতটা একটু নরম হয়ে গেছে, তো সেই জন্য ভাতটা একটু ফ্যানের মধ্যে রাখলে ঝরঝরা হয়ে যাবে। বেশি নরম হয়নি, একটু নরম হয়েছে। তো ভাবছিলাম যে কি রান্না করব, তো হট করে মাথায় আসলো, দেখি তো ফ্রিজে মাছ মনে হয় রেখেছি। তো হ্যাঁ দেখলাম আছে, কিন্তু হবে না জানো তো, তিন টুকরো মাছ রয়েছে। তো ভাবছি তো দেখি কি এখন আবার রান্না করি, তিন টুকরো মাছে তো হবে না, হয়তো একবেলা হবে। তো এই বেলায় তো একটা কিছু করতে হবে রান্না, তো এখন ভাবছি তো মাছটা তো করবই, আর দেখি আমি কি রান্না করি। তো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি তাড়াতাড়ি রাঁধতে রাঁধতে আবার এদিকে এসে ঘরটা ঝাড় দিচ্ছি, ভালো করে ঝাড় দিয়ে যাচ্ছি। আর এইদিকে তো আমার তরকারি বসানো আছে, আর ঝাড় দিয়ে সব নোংরাগুলো বাইরে। আর এইদিকে দেখো তো তরকারি আলু ভাজা হচ্ছে, মাছের আলু। আর এদিকে আমি মশলাগুলো দিয়ে দিয়ে ভাজা করছি। করতে করতে দেখো আবার মশলা দেওয়া হয়ে গেল, ভাজা হচ্ছে। আবার এদিকে ঘরে গেলাম গিয়ে বাকি ঝাড়টুক দিতে। আর মেয়ে বলছে বাবা রাঁধতে। তো বন্ধুরা স্নান করে তারপরে ভাবলাম খাবো, আগে কলে জল এসে গেছে, তো আমি খাবার জলটা বিকেলের খাবার জলটা আগে ভরে রাখলাম, তারপরে আমি দুপুরের ভাত বাড়তে শুরু করে দিলাম। এদিকে মেয়েকে ডাকছি, আর এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম আর কাতলা মাছের ঝোল করেছিলাম। আর মেয়ের মেয়েকে দেখো মুগ ডাল দিয়েছি ভাতটা বেড়ে, আর এদিকে মাছ দিয়ে দিয়েছি কাতলা মাছ। আর মেয়ে তো মুগ ডাল খুব ভালো খায়।
তো বন্ধুরা তোমাদেরকে ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে আমি পূজোতে কী শাড়ি নিয়েছি তোমাদেরকে দেখাবো। তো আমি কালকে রাত্রে ভিডিওটা করতে পারিনি, তো এখন আমি চলে এসেছি। এখন দুপুরবেলা ভাবলাম না ভিডিওটা আমি তোমাদেরকে বলেছি শাড়ি দেখাবো, দেখাতে পারলাম না, তো এখন চলে আসলাম। আর মেয়ে দেখো বলছে তুমি দেখাবে না শাড়ি, আমি দেখাবো। আর দেখো আমি শাড়ি কিন্তু নিয়ে বসেই আছি, তোমাদেরকে দেখাবো। তো মেয়ে যেহেতু শখ তোমাদেরকে মেয়ে দেখাবে, তো চলো আমি দেখাচ্ছি না, মেয়ে দেখাচ্ছে যে আমি কি কি শাড়ি কিনেছি।
আমি ধরে আছি।